Kaposak no. No.
Good morning, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। আর সকাল থেকে ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও বানাচ্ছি পিঙ্কি আর ব্লগ চ্যানেল। তোমাদেরকে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুট করলাম। সকালে এক গ্লাস জল খেয়ে ভিডিওটা শুট করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ক্লিপ না করে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা খুব ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে হয়ে বন্ধু হয়ে থাকবে। তো শুরু করলাম নিয়মিত ব্লগ তোমাদেরকে। তো আশা করি যা যা শেয়ার করি, যা যা আমি কাজকর্ম করি, তাই আমি তোমাদেরকে তুলে ধরে শেয়ার করি।
আর এখন না খুব সকাল, প্রায় 5টা বেজে, ঘুম থেকে উঠেছি, ঈশানের স্কুলে যাব, তাই ঝটপট করে নিচ্ছি আর কি। তো বাইরে যা আজকে মোটামুটি রোদ রয়েছে, তাই ভাবলাম কাপড় চোপড় রোদ্রে দিয়ে যাই, নাহলে আয়াসের অনেকটা বেলা হয়ে যাবে, তাই মানে শুরু মানে দিয়ে দিয়েছিলাম আর কি। তো মানে অনেকটা সকাল, আর কি বলবো, অন্ধকার ছিল। আমি যখন গোবর ছিটা দিয়েছি আর পিঁড়া লেপেছি আর উনানটাও লেপেছি, তোমাদেরকে তুলে ধরতে পারিনি। যতটুকু ব্লগে শেয়ার করি ততটুকু তোমরা দেখো। যাই হোক বন্ধুরা, বাইরে যে আজকে কুয়াশা নেই। আর এখন আমি কাপড় টাপড় রোদে দিয়ে দিব। আমরা মেয়েদের তো একটাই রুটিন, একটাই কাজ, প্রতিদিন একটু শেয়ার করি। আর যার যার যতটুকু ভালো লাগে শেয়ার করো। আর আমার ভিডিও তোমরা যে যে যেখান থেকে দেখো, আশা করি তোমরাও আমার ভিডিও আমার মতো এগিয়ে যেতে পারো। আর ধৈর্য তো ধরেছি, একবার মনে হয় ছেড়ে দেই, আর একবার মনে হয় না, নিজেকে তো আমি মানে অনেকটা কথা দিয়েছি না, তাই আমি ধৈর্য ধরে করতে থাকি। নিজেকে তো ভালোবাসি, তাই কাউকে তো ভালোবাসতে পারবো না, তাই নিজেকে যতটুকু ভালোবাসো, নিজেকে তো বলেছ কোনো দিন হলে সাকসেস পেয়ে যাব, তাই ভাবলাম ধৈর্য ধরে লেগে থাকি, কি হয়। তোমরাও দেখো আর আমার ধৈর্যের ফল কি হয় জানি না কি হবে। তাই তার ওখানে দেখো, ঈশানের স্কুল থেকে কিন্তু এসেছি, ভিডিওটা করতে পারি না, বললাম না যতটুকু মানে এত তাসের মধ্যে মানে ভিডিও করা হয়নি। আর এখানে আমি শাক নিয়ে নিচ্ছি, সই নিয়ে নিচ্ছি, সিদ্ধ করে ভর্তা করব। মানুষ তো সবসময় হিংসে ছাড়া কিছুই করে না, মানুষ সবসময় সবাইকে টানবে, কিন্তু কোনো দিন তোমাকে উপরে নিয়ে যেতে কোনো দিন মানুষ চাইবে না। মানুষ চাইবে তুমি আরও উন্নতি হও না, আরও নিচের দিকে লেভেলে যাও। মানুষ আজকের দিনে মানুষ এরকম বন্ধুরা, আজকে কলিযুগ বন্ধুরা, ভুলে যেও না এটা কলিযুগ, কলিযুগে এরকম হয়। স্বার্থ ছাড়া কাউ কাউকে ভালোবাসে না আজকের দিনও এরকম। তখন সিম টিমটি মানে কেটে তারপর রান্না বান্না বসাবো। তারপর আবার খাওয়া দাওয়া তো করতে লাগবে। সকালে তো মানে ঠান্ডা ভাত থাকলে খাওয়া হয়, নাহলে খাওয়া হয় না। অ্যাকচুয়ালি মানে চাটা খেয়ে নিই, তারপর ভাত খাওয়া হয় দুপুরে।
আর আমাদের তো তিন বেলা খাওয়া অভ্যাস কি না, ঠিক না? আর হঠাৎ করে তো আর মানে ভাত খাওয়া ছেড়ে দিতে পারি না। আর তাই ইদানিং কিন্তু তিন বেলা ভাত খাওয়া হয় না। তারপরে সকালে যাতে ভাত থাকে তারপরে খাই আর কি, নাহলে খাওয়া হয় না। রান্না বান্না করতে প্রায় 1টা 12টা বেজে যায়, কী করব? তো করতে তো লাগবেই সংসারের কাজ। তো ভাত বসেছি এখানে। আর শীতের বেলা না উনানে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আমাদের এখানে তো লাড়কিও পাওয়া যায় না, তাই ওখানে যতটুকু আছে এতটুকুই লাড়কি, আমাদের বাড়ির টুকটাক লাড়কি আর কি। তো উনানে রান্না করতে তো লাড়কিও লাগে, তো উনারা কদিন পর হলে উনানও রান্না করতে পারবো না। আর এখানে একটা রিলস বানাবো। আজকে ভিডিওটা বেশি বড় করব না, আর অ্যাকচুয়ালি ভিডিওটা তোমরা বড় করলে দেখতে চাও না, আর আজকে ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজকে ততটুকু শেয়ার করলাম, অতটুকু শেয়ার করি। তোমরা তো আবার অপেক্ষা থাকবে আমার ভিডিও দেখার জন্য। তো আজকের জন্য অতটুকু বিদায় নিচ্ছি। তো নেক্সট ব্লগ দেখার জন্য তোমরা আবার থাকবে। আর এখানে তো রিলস বানাবো, আর কীরকম লাগছে আমাকে একটু জানায় তো। আর ব্লাউজটা ইদানিং নতুনই নিয়েছি 150 টাকা দিয়ে, বাড়িতে নিয়ে এসেছিলো একটা পেটওয়ালা, তাই এখান থেকে দাদার থেকে নিয়েছি আর কি ব্লাউজটা। আজকে শর্ট ভিডিও করার জন্য, এমনি তো আমি শাড়ি পরিই না, ভিডিও করার জন্য নিয়েছিলাম আর কি। আর এমনিতে তো চুড়িদারই পরি। তাই এখানে ঈশান আর আমি মিলে চা টিফিন খাচ্ছি, তো সন্ধ্যার টিফিন। তো বন্ধুরা, এতটুকু শেয়ার করলাম। তো তোমরা ভালো থাকবে। তো চা করে নিয়েছি, আর একদমই চাটা স্বাদ হয়নি, কি বলবো একদম। আর আমার তো দুধে চিনি একদম শর্টটা হবে, টাটকা হবে, তারপর চা খাবো। আর একদম স্বাদ হয়নি চাটা, আবার ঘরে দিয়ে এসেছিলাম, তো খাওয়া হয়নি চাটা, একদম ভিজে ভিজে একটু খাইছিলাম, তো একটু ভালো লাগছিল। কিন্তু চাটা মুখে দিয়ে একদম তিতা, একদমই আমি আর খাইছি না চাটা। তো আর ওখানে জন্য এতটুকু বিদায় নিচ্ছি। আবার নেক্সট ব্লগ দেখার জন্য আবার ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট ব্লগ দেখার জন্য একটু ভালো করে ভিডিও শ্যুট করবো, তোমরা যত ভালো পাও। আর কীরকমভাবে ভিডিও করতাম তোমরা একটু কমেন্টে জানাও।